তো হ্যালো বন্ধুরা, আমার নাম জালাল, আমি একটা ছোটখাটো ইউটিউবার। তো আজকে যাবো হুড়া লালপুর dj BLACK road show দেখতে। তাই আমরা
দেখা ফটা পেট্রোল পাম্পে চলে আসছি পেট্রোল ভরার জন্য।
তারপর বন্ধুরা এখানে গিজ গিজে একশো টাকার পেট্রোল ভরে আমরা সোজা চলে আসি হুড়া লালপুর। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে হুড়ার এক নম্বর গণেশ পূজার প্যান্ডেল। তারপর ভাবলি যে dj BLACK কাছে যাবো, কিন্তু একটা বন্ধুর সঙ্গে এখানে দেখা হয়ে গেল। তাই ফটো টটো তুলে আমরা চলে আলি dj BLACK কাছে, কারণ এবারে D J Black road show start করবে। আর কে কে ওইখানে গেছিল একটু কমেন্ট করে জানাবে।